বন্ধুরা, বুড়ি হলেও কিন্তু আর চুল পাকবে না, লাগবে না কোনো কলপ, কোনো ডাই, কোনো মার্কেটের হেয়ার কালার। রান্নাঘরে থাকাই কয়েকটা জিনিস দিয়ে আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে হেয়ার ডাই করে নিতে পারেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের সঙ্গে একটা আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে। চুল যদি অল্প বয়সে পেকে যাচ্ছে কিংবা বয়সের কারণেও চুল পেকে যাচ্ছে, সেটাকে ন্যাচারাল উপায়ে কালো করতে চান, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখুন। আজকের এই রেমেডিটা কিন্তু 100% ন্যাচারাল একটা আয়ুর্বেদিক রেমেডি, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে নেই। ন্যাচারালি কিন্তু এটা চুলকে কালো করতে সাহায্য করবে। শুধু যে চুলকে কালো করবে তা নয়, চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে আজকের এই রেমেডিটা। হ্যাঁ, আপনাদের যদি প্রচুর পরিমাণে চুল পড়ে যায়, হেয়ার ফলের সমস্যা হচ্ছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা চুলের মধ্যে ড্যান্ড্রফ রয়েছে, ইনফেকশন রয়েছে, এই সমস্ত সমস্যা দূর করবে। তার পাশাপাশি চুলকে কিন্তু ন্যাচারালি গোড়া থেকে কালো করতে সাহায্য করবে। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডিটা ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা লোহার কড়াই। এর মধ্যে ন্যাচারাল আয়রন কন্টেন্ট থাকে। তোমরা যখনই চুল কালো করার জন্য কোনো তেল তৈরি করো বা ডাই তৈরি করো, চেষ্টা করবে সেটা আয়রনের কড়াইতে, লোহার কড়াইতে ব্যবহার করতে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো উপকার পাবে। তো আমি লোহার কড়াইয়ের মধ্যে 2 গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে প্রথম যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে মেথি পাউডার। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে, চুলের গ্রোথকে বৃদ্ধি করে। তোমরা বাড়িতে যে মেথি দানা আছে সেটাকে ভালো করে গুঁড়িয়ে সেটা থেকে পাউডার বার করে নিতে পারো, কিংবা মার্কেটে মেথি পাউডার পাওয়া যায়, আমি এটা মার্কেট থেকেই কিনেছি, সেই মেথি পাউডারও কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। মেথি কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, গোড়া থেকে মজবুত করে ও ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমলা পাউডার। আমি এখানে সব জিনিসগুলো কিন্তু সম পরিমাণ দিচ্ছি, প্রায় 2 চামচ মতো পরিমাণ আমি এখানে অ্যাড করছি। 2 চামচ পরিমাণ এখানে আমি আমলকির পাউডার দিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। ভালো করে মিক্স করে নেবে যেন কোনো এখানে লাম্পস বা গাঁট না থাকে। এরপরে আমি এখানে দিচ্ছি 2 চামচ পরিমাণ কালো জিরে পাউডার। হ্যাঁ, এই কালো জিরেটা কিন্তু আমি বাড়িতেই যে কালো জিরে রয়েছে সেটাকে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে একদম পাউডার মতো করে নিয়েছি। কালো জিরে আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ইচিনেস, ড্যান্ড্রাফ, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে এবং চুল ঝরে পড়া বন্ধ করে চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তার পাশাপাশি চুলের মধ্যে ন্যাচারালি কালো রং নিয়ে আসতে কিন্তু হেল্প করে।
এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হেনা পাউডার। হ্যাঁ, হেনা কিন্তু আমরা সবাই জানি যে আমাদের চুলকে ন্যাচারালি কালার করতে সাহায্য করে, আমাদের চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে এবং চুলের গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। এবার দেখো ভালোভাবে এটাকে লো ফ্লেমে কুক করে নেবে। দেখতে পাচ্ছ কড়াইয়ের পাশটা কিরকম কালো কালো হয়ে আছে। এটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, সিল্কি শাইনি করবে এবং হেয়ার গ্রোথকেও বুস্ট করবে। মিনিমাম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট কিন্তু এইভাবে এটাকে তোমরা বয়েল করে নেবে। তো তারপরে দেখতে পাবে যে এটা একটু ঘন হয়ে গেছে, ঠিক হয়ে গেছে এবং যে জলের পরিমাণটা ছিল না সেটা প্রায় অর্ধেক হয়েছে। আর দেখতে পাচ্ছ রংটা কত সুন্দর এসেছে, কত সুন্দর ডার্ক কালার কিন্তু এর মধ্যে চলে আসে। এখন কি করব, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আবার একটু ফাঁকা করে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর আমি না এটা আজকে ওভারনাইট ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, যাতে যে আয়রনের গুডনেসটা আছে না সেটা আমরা পেয়ে যাই। আর আয়রন কড়াইয়ের যে আয়রন কন্টেন্ট আছে না ওভারনাইট কিন্তু এর মধ্যে ইনফিউজ হবে, যার ফলে অনেক ডার্ক ব্ল্যাক কালার কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখো ওভারনাইট রাখার পর আমি এটাকে একটা পাত্রের মধ্যে, আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারালি ডার্ক কালার চলে এসেছে। এটা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে। তবে এর মধ্যে আমি আরো কিছু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলও কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে এবং ন্যাচারালি কন্ডিশনিং করে। এখানে তোমরা ডাইরেক্ট এটা ইউজ করতে পারো, তবে যেহেতু এখানে শুধু ডাস্ট পাউডারগুলো অ্যাড করা আছে এবং হেনা অ্যাড করা আছে, সেক্ষেত্রে চুলটা কিন্তু একটু রাফ হয়ে যায়। চুলকে সিল্কি শাইনি আর ম্যানেজেবল করার জন্য, চুলকে নারিশ করার জন্য, ড্যামেজটাকে যে রিপেয়ার করার জন্য আমি এখানে অ্যাড করেছি সর্ষের তেল এবং এর মধ্যে অ্যাড করছি টক দই। হ্যাঁ, টক দই কিন্তু চুলকে দারুণ সুন্দরভাবে কন্ডিশনিং করতে সাহায্য করে। একদম স্পায়ে গেলে হেয়ার ট্রিটমেন্ট করলে যেরকম রেজাল্ট পাও না, সেরকম রেজাল্ট কিন্তু এই রেমেডিটার মধ্যে দিয়ে তোমরা পাবে। চুলকে ন্যাচারালি কালারও করবে, তার পাশাপাশি চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে, হেয়ার ফলকেও কিন্তু কম করতে সাহায্য করবে এবং হেয়ার গ্রোথকেও বুস্ট করতে সাহায্য করবে। অল ইন ওয়ান রেমেডি কিন্তু এটাকে বলতে পারো। এইবার দেখো খুব ভালো করে সবকটা জিনিসকে আমি মিক্স করে নেবো। দেখো আমাদের ন্যাচারাল DIY hair dye কিন্তু তৈরি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করে। ছেলে মেয়ে টিনেজার সকলেই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। দেখো এখন তো অল্প বয়সেও চুল পেকে যাওয়ার সমস্যা থাকে, তাই যারা টিনেজার তারাও ইউজ করতে পারো। শুধু চুল পাকলেই ব্যবহার করবে এরকম নয়, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে এবং চুলকে বহু বছর পর্যন্ত কালো রং ধরে রাখতে, যাতে চুল সহজে না পাকে, তার জন্য কিন্তু তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো আমি আমার স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। স্ক্যাল্প থেকে নিয়ে একদম হেয়ার লেন্থ পর্যন্ত যেরকম তোমরা হেনা ইউজ করো না ঠিক সেরকম কিন্তু এটা অ্যাপ্লাই করে নেবে। তোমরা এরকম চুলটাকে ছেড়েও রাখতে পারো, কিংবা হেনা অ্যাপ্লাই করার সময় যে বান ক্রিয়েট করে না, সে হেনা বানও কিন্তু ক্রিয়েট করতে পারো। তো দেখো আমি আমার চুলের প্রত্যেকটা জায়গায় এরকম সিঁথি করে করে পুরো টোটাল স্ক্যাল্পে ও লেন্থে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা ভালো করে দেখো আমি অ্যাপ্লাই করে একটা বান ক্রিয়েট করে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো মিনিমাম প্রায় 2 ঘন্টার মতো এটাকে আমি রেখে দেবো, যাতে চুলের ন্যাচারালি কালারটা ধরতে পারে, তার জন্য কিন্তু একটু সময় দিতে হবে। আর তোমরা তোমাদের হেয়ার লেন্থ অনুসারে পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আর ছেলেদের যদি হেয়ার তোমরা অ্যাপ্লাই করো তাহলে সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা কমিয়েও নিতে পারো। তো দেখো আমি আমার ফুল স্ক্যাল্পে, হেয়ার লেন্থে সমস্ত জায়গায় ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিয়েছি। আর এটা অ্যাপ্লাই করার পরে 2 ঘন্টা রাখার পরে দেখবে এটা ড্রাই হয়ে গেছে, অনেকের সেমি ড্রাই হতে পারে। তখন কি করবে, এটাকে ভালো করে আগে ক্লিন করে নেবে জল দিয়ে, তারপর যে শ্যাম্পু তোমরা ইউজ করো সেই শ্যাম্পু ইউজ করে কিন্তু এটাকে ধুয়ে নেবে। অ্যাকচুয়ালি যেইভাবে হেনা তোমরা ইউজ করো না, ঠিক একদম সেম প্রসেসে কিন্তু এটা ইউজ করতে হবে। জাস্ট একটু বেশি সময় ধরে চুলে রাখতে হবে যাতে কালারটা চুলে থাকে। এরপর দেখো শ্যাম্পু করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। আর এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং মাথায় কিন্তু নিউ হেয়ার গ্রোথকেও কিন্তু প্রমোট করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।